স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে 36টি পদের এক বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করা প্রার্থীরা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করতে কি কি লাগবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে, আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে আর কোন পদে বেতন স্কেল কত, তা আমার এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। আর আমার এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল নতুন ভিউয়ার অথবা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো চাকরি সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনি দেখতে পারেন। এবং আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে সার্কুলারে যাওয়া যাক। তো এটা হচ্ছে সেই সার্কুলারটি যেটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে, এবং এই সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 6/5/2025 খ্রিস্টাব্দ। এবং এখানে আরও বলা হয়েছে যে বাংলাদেশের নাগরিকদের বা সকল জেলার প্রার্থীরাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো চলুন কোন কোন পদ রয়েছে দেখা যাক। তো প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড নম্বর হচ্ছে 11, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদের সংখ্যা রয়েছে একটি, বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান পরীক্ষায় সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ থাকতে হবে। 2 নম্বরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্যাল বিভাগ, গ্রেড নম্বর হচ্ছে 12, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে একটি, বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে electronic works and maintenance, computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের চাকরি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে electronical maintenance works, general electronical works, computer and information technology বা সমরূপ ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 7 বছরের চাকরি। 3 নম্বরে রয়েছে senior technician electronics, grade number হচ্ছে 12, স্যালারি হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছেন একটি, বয়স সীমা চেয়েছে 18 থেকে 20 বছর 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেম 2 নম্বর পদের যে শিক্ষাগত যোগ্যতাটা চেয়েছে 3 নম্বর পদে সেম চেয়েছে। 4 নম্বরে রয়েছে senior technician machinist, grade number হচ্ছে 12, স্যালারি হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে একটি এবং বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেম। 5 নম্বরে রয়েছে senior technician painter, grade number হচ্ছে 12, স্যালারি চেয়েছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে একটি এবং বয়সসীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেম। 6 নম্বরে রয়েছে PA2 chief technical manager ষাটলিপিকার cum computer operator, grade number হচ্ছে 13, স্যালারি হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে একটি এবং বয়সসীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত। তবে বিভাগীয় প্রার্থী যদি হয়ে থাকেন তাহলে 40 বছর পর্যন্ত প্রার্থীরাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বরে বলেছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আরও রয়েছে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ থাকতে হবে। 5 নম্বরে রয়েছে কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30টি শব্দ এবং বাংলায় 25 শব্দ টাইপ করতে হবে। 7 নম্বরে রয়েছে PA2 technical manager, যা ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, grade number হচ্ছে 14, স্যালারি হচ্ছে 10,200 থেকে 24,640 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে 4টি এবং বয়সসীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত। তবে যারা বিভাগীয় প্রার্থী তাদের জন্য 40 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কিন্তু 6 নম্বর পদের জন্য যেটা রয়েছে 7 নম্বর পদের জন্য কিন্তু সেম। তবে এখানে ঘ নম্বর যেটা বলা হয়েছে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70টি ইংরেজিতে এবং বাংলায় 45টি, কিন্তু উপরে রয়েছে 6 নম্বরে রয়েছে প্রতি মিনিটে 80টি এবং বাংলায় রয়েছে 50টি, আর সবকিছু কিন্তু সেম। 8 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড নম্বর হচ্ছে 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং পদসংখ্যা চেয়েছে 5টি, বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত। তবে যারা বিভাগীয় প্রার্থী তাদের 40 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে ও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হবে। 4 নম্বর বলেছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30টি এবং বাংলায় 25টি শব্দ টাইপ করতে হবে। 9 নম্বরে রয়েছে হিসাব রক্ষক কাম কোষাধ্যক্ষ, গ্রেড নম্বর হচ্ছে 14, স্যালারি হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছেন 4টি, বয়সসীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বরে বলেছে আবার হিসাবরক্ষক কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে রয়েছে স্টোর কিপার, গ্রেড নম্বর হচ্ছে 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং পদসংখ্যা রয়েছে 4টি। বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস করা থাকলেই হবে। 11 নম্বরে রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রনিক্যাল বিভাগ, গ্রেড নম্বর হচ্ছে 14, স্যালারি হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদসংখ্যা চেয়েছে একটি। বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স সম্পন্ন এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে electronics maintenance works, general electronics works, computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের চাকরি। 12 নম্বরে রয়েছে technician refrigeration and air conditioning, grade number হচ্ছে 14, স্যালারি হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে একটি এবং বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা রয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স সম্পন্ন অথবা কোনো স্বীকৃতি বোর্ড হইতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নম্বর হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে 6টি এবং বয়সসীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের জন্য 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20টি শব্দ এবং বাংলা 20টি শব্দ জানা থাকতে হবে। 14 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, গ্রেড নম্বর হচ্ছে 16, স্যালারি হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে 3টি এবং বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ টাইপ করতে হবে। সর্বশেষ যেটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড নম্বর হচ্ছে 20 এবং স্যালারি হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। পদসংখ্যা চেয়েছে 2টি এবং বয়স সীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস করা থাকলেই হবে। এতক্ষণ আমি 36টি পদের ডিটেলস আলোচনা করলাম। তো এখন জানা যাক আবেদন করার জন্য কিছু নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে। সেগুলো হচ্ছে আপনাকে সর্বপ্রথম বাংলাদেশের নাগরিক হতে হবে। 2 নম্বরে হচ্ছে 18 থেকে 32 বছর হতে হবে, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তবে কিছু কিছু পদের জন্য 35 বছর এবং 40 বছর শিথিলযোগ্য রয়েছে। এবং আরও রয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ অনুক্রমে আবেদন করতে হবে এবং সেই সকল প্রার্থীদের আবেদন ফর্মের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অপশনে সিলেক্ট করতে হবে। এবং আরও বলেছেন মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই কিছু সনদপত্র মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আরও বলেছেন মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের কিছু মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। সেটার মধ্যে প্রথমে হচ্ছে শিক্ষাগত সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতে হবে এবং অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে যেতে হবে, নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে যেতে হবে, চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে এবং সকল প্রকার প্রশিক্ষণের সনদ ও পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম যা আবেদন করার পর অনলাইন থেকে আপনি পাবেন, সেটা এক সেট সত্যায়িত ফটোকপি করে দাখিল করতে হবে। এবং 2 নম্বরে বলেছেন, আপনি যদি কোটা প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। 3 নম্বরে রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। 4 নম্বরে রয়েছে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। তো এগুলো কিন্তু মৌখিক পরীক্ষার সময় অবশ্যই মূল কপিগুলো সাথে করে নিয়ে যেতে হবে। তো এবার আসা যাক আবেদনের শুরুর তারিখ কবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 13/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 12/6/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদন করতে হবে এবং এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার পর উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর পরীক্ষার ফি জমা দিতে হবে। আপনারা যদি আবেদন করার পর পরীক্ষার ফি বা অ্যাপ্লিকেশন ফিটা জমা না দেন বা তাহলে কিন্তু আপনাদের এই আবেদনটা কখনোই গ্রহণ করবে না, কর্তৃপক্ষ আপনার এই আবেদনটা ফেক বলে গণ্য করবেন। তাই 72 ঘন্টার মধ্যেই কিন্তু এই আবেদনের টাকাটা জমা দিয়ে দিবেন। এবং টেলিটক সিমের মাধ্যমে দুটি SMS কীভাবে দিতে হবে সেটা কিন্তু এখানে প্রক্রিয়াটা দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যেটি প্রকাশিত হয়েছে সেটি সম্পর্কে আলোচিত করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।